মা, বাপি, বোন, বেটি সবাইকে নিয়ে চলে এসেছি মেলা। তো এই মেলাটা কোথায় হচ্ছে তোমরা কি জানো? আমার বাড়ির আশপাশে যারা আছো তারা নিশ্চয়ই জানো। তো এটা হচ্ছে আমাদের ভুয়ারপোলে, ঠিক আছে। তো ভুয়ারপোলে হচ্ছিলো বিশ্বকর্মা পুজো। কিন্তু সত্যি কথা বলতে আমি কিন্তু জানতাম না যে এখানে পুজো, মানে আগে শুনেছি যে পুজো হয়, কিন্তু একবার গেছিলাম, কিন্তু সেই বছরটা হয়তো ফার্স্ট আরম্ভ করেছিল, হয়তো এটাকে নিয়ে তিন বছর হবে বা দু বছর হবে, আমি জানি না ঠিক। তো এত যে অনুষ্ঠান হচ্ছে আমি কিন্তু জানি না। তো একদিন আমার বেটি আমার বোনকে ফোন করেছিল যে কী করছে ওরা, তো তখন ওরাই বলেছিল যে ওরা নাকি মেলা গেছিলো। তো সেই শুনে আমার বেটি কিন্তু খুব আড়ি করছিলো যে যাবে বলে। তো আমারও কিন্তু ইন্টারেস্ট জাগলো একটু মেলা যাওয়ার জন্য, ঠিক আছে। তো আমি তো আমার বেটির পাপাকে বললাম যে একটু চলো আমরা মেলা যাই, তো ও তো যেতে রাজি না। তো আমাদেরকে বললো যে তোমরাই চলে যাও। কিন্তু সত্যি কথা বলতে রাত্রেবেলায় আমি একা যাব সেটা কি আর আমার বাড়িতে ছাড়বে বলো? যাই হোক, তারপর কিন্তু আমার মা ফোন করে বললো যে বাবু এসো, আমরা কিন্তু সবাই মিলে মেলা যাব। তো ও তো না বলেছিল, তো যাই হোক তারপরে কিন্তু মন ঘুরেছে, নিয়ে গেছে আমাদেরকে, ঠিক আছে। তো আমরা কিন্তু গেছিলাম ওই আট নটা বেজে গেছিলো, নটা আরও বেশি হয়েছিল। তো যাই হোক মোটামুটি সবাই মিলে চলে গেছি। তো দেখো বাবা মা বোনের সঙ্গে ঘুরতে কে না পছন্দ করে বলো, সবাই পছন্দ করে, সেরকম আমিও পছন্দ করি। যেহেতু আমার বাপের বাড়ির সামনে, আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়িটা তো খুবই সামনে, তো তার জন্যই এটা একটা আমার অভ্যাস হয়ে গেছে যে আমার বাবা মায়ের সঙ্গে ঘোরা বা আমার মানে প্রায় বাপের বাড়িতে যাওয়া। তো অনেকেই কিন্তু আসতে পারেন না, তারা কিন্তু আমাকে বলে যে আমরা যেতে পারি না, তুই প্রত্যেক দিন যাস। কী করবো বলো, এটা আমার অভ্যাস হয়ে গেছে যে আমি মানে প্রায় যাই, যেতে যেতে আমার অভ্যাস হয়ে গেছে। আর যারা আসেনি তাদেরও অভ্যাস হয়ে গেছে না আসতে আসতে, ঠিক আছে। তো তারাও জানে যে এত দূর রাস্তা আমরা যাবো কী করে, সেই জন্য তারা আসেনি। কিন্তু এটা নিয়ে আমাকে কিন্তু সবাই বলে, মানে বেশিরভাগই বলে যে হচ্ছে হ্যাঁ তুমি তুমি হচ্ছে প্রত্যেক দিন যাও বাপের বাড়ি। তো হ্যাঁ, আমার বাপের বাড়ির সামনে, আর আমার বাবার ছেলে নেই, আমরা তিন বোন, তো যাবো না তো কী করবো বলো তো? হ্যাঁ আমি তো যাবো, যে যাই বলুক আমি ওটাকে কানে নিই না, ঠিক আছে। তো আমাকে কিন্তু অনেকেই অনেক কথা বলে, আর ভিডিও নিয়ে তো অনেকে কথাই বলে, সেটার কথা ছেড়েই দাও, ঠিক আছে। তো আমি সবার কথা এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই। তো যাই হোক, তো যার জন্য এসেছি আমরা সেই মানে বিশ্বকর্মার ঠাকুর, ঠাকুরটাই তো দেখা হয়নি, তো দেখে নিয়েছি দেখো। তো তারপরে কিন্তু দেখার পরে আমি কিন্তু চলে গেছিলাম একটু দোকানগুলো জিনিস কেনাকাটার জন্য। তো সামনে তো দুর্গাপুজো, তো দুর্গাপুজোতে একটু সাজতে হবে, তো তার জন্য জিনিস তো কিনতে হবে, তাই না? তো আমরা মেয়ে, আমরা সাজবো না বললে কি আর হয়? আমি কিন্তু সাজতে খুব ভালোই বাসি। তো দেখো এখানে কিন্তু অনেক দোকান বসেছে, তো আমি জানতাম না যে এত দোকান বসেছে। যাই হোক মোটামুটি দেখো ওখানে তো সেরকম বড় মেলা হয় না, তাও যে অনেকগুলো দোকান বসেছে সেটা দেখেই আমি কিন্তু অবাক হয়ে গেছিলাম। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর জিনিসগুলো আছে না। তো আমি কিন্তু এখান থেকে একটা নুপুর নিয়ে নিয়েছিলাম, আর নুপুর নিয়ে নিয়েছিলাম, আর আমার বেটির জন্য নিয়েছিলাম তোমার হচ্ছে মাথায় গার্ডার, ঠিক আছে।
তো এইগুলো নিয়ে দেখো, আমি যখন নিচ্ছিলাম তখন আমার বোনরা কেমন হচ্ছিলো। তো চলো, আমাদের তো মেলা ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার জন্য রাস্তা তো ধরে নিয়েছি, তো তার মধ্যে স্কুটিটা কোথায় রেখেছি আমি কিন্তু খুঁজে পাচ্ছি না, বুঝতে পারছি না যে কোথায় রেখেছি, ঠিক আছে। তো চলো, আমাদের তো মেলা দেখা কমপ্লিট হলো, আর আমরা বাড়ি যেতে থাকি। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।